দাদা, কি করছেন একলা একলা বসে?
ভাই, এই পেঁয়াজটা লাগালাম, হ্যাঁ, পেঁয়াজের জমিতে এসেছিলাম ভাই।
পেঁয়াজের জমিতে?
হুম।
এই পেঁয়াজ কি আপনার দাদা?
হ্যাঁ ভাই, পেঁয়াজ আমার ভাই।
তো এই যে পেঁয়াজ সব এরকম ভাঙা কেন দাদা? সব এই যে নুই আছে, ব্যাপার কি?
এই পেঁয়াজটা তুলবো তো ভাই, পেঁয়াজটা রেখেছিলাম তো, পেঁয়াজটা তুলবো বলে এরকম ভেঙে দিয়েছি যাতে এই গোড়াগুলো চিকন হয়।
হ্যাঁ।
সেই জন্য তো গতবার ভাই পেঁয়াজ লাগালাম, সে লস। এবার পেঁয়াজ লাগিয়েছি, তাও লস। গতবার পেঁয়াজ লাগালাম, লাগিয়ে অনেক টাকা লস। এবারটাও পেঁয়াজ করে অনেক টাকা লস হবে ভাই।
তো এই লস হওয়ার কারণ কি দাদা?
আর ভাই, সে কথা আর বলো না ভাই, ওই যে বাণিজ্য উপদেষ্টা আছে না?
হ্যাঁ।
গতবার পেঁয়াজ লাগিয়ে মনে করো 75 ভাগ লোকের মাজা ভেঙে গেছে।
তাই?
তো এবারটায় 25 ভাগ লোক ছিল। তো ওই বাণিজ্য উপদেষ্টা আবার তাড়াতাড়ি আবার ইন্ডিয়াতে ফোন করেছে মোদির কাছে যে, "দাদা, দাদা, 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 তাড়াতাড়ি পেঁয়াজ পাঠান, তাড়াতাড়ি পেঁয়াজ পাঠান। বাংলাদেশে এখনো 25% চাষি বেঁচে আছে ভাই। তো সেই 25% চাষির যদি মাজা ভেঙে দিতে পারেন, তাহলে সামনে বছর থেকে আপনাদের লাইন ক্লিয়ার ও পেঁয়াজ আপনারা অনেক দামে বেচতে পারবেন।" তো সে তাড়াতাড়ি করে সেই ইন্ডিয়া থেকে পেঁয়াজ নিয়ে এসে ভাই, আমাদের পেঁয়াজ, দেশি পেঁয়াজের কোনো দাম নেই।